বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যে জেনে গেছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি 73,978 জন ক্যান্ডিডেটের পরীক্ষা শুরু হতে চলেছে আগামী 1 সেপ্টেম্বর এবং পাশাপাশি 24,577 জন যে ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু ইন্টারভিউ পরীক্ষা শুরু হবে এই পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার পর। তো দুই দিকে লক্ষ্য রেখে, অর্থাৎ যারা ইন্টারভিউ দেবে তাদের ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে ছাড়া হচ্ছে, আপনারা দেখে নেবেন, ইন্টারভিউর জন্য প্রস্তুতি হবেন। সঙ্গে সঙ্গে যারা 73,978 জন ক্যান্ডিডেট নতুন পরীক্ষা তাদের জন্য বিভিন্ন প্রশ্ন সংবলিত পিডিএফ আকারে কিন্তু এবং প্রশ্ন আকারে আমাদের কাছে উপস্থাপন করা হচ্ছে বিগত বিভিন্ন গ্রুপ ডি পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন হয়েছে। তো আজকে আলোচনা হবে current affairs. current affairs অনেকেই প্রশ্ন করছে স্যার current affairs দিন। তো এমন কিছু current affairs আমাদের জন্য রেখেছি যেগুলো পড়লে ইন্টারভিউতে কিন্তু আপনি এই current affairs থেকে একটি না একটি অ্যান্সার দিতে পারবেন, অর্থাৎ একটি না একটি প্রশ্ন আপনার কাছে ধরা হবেই। তো সেই current affairs নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমরা দেখে নিই আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো।
তো প্রথম রিসেন্ট ভারতবর্ষ হয়ে গেছে টি-20 বিশ্বকাপ। তো সেখানেই তোমাদের প্রশ্ন থাকবে current affairs, ICC টি-20 বিশ্বকাপ 2024 কততম সংস্করণ? নবম সংস্করণ। আইসিসি টি-20 বিশ্বকাপ 2024 কবে শুরু হয়? 1 জুন 2024। আইসিসি টি-20 বিশ্বকাপ 2024 কবে শেষ হয়? 29 জুন 2024। টি-20 বিশ্বকাপে এমন একটি জায়গা অনুষ্ঠিত হয়েছিল একদম সম্পূর্ণ নতুন, তোমরা জানো, তো সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ অনুষ্ঠিত হয়েছিল। 2024 টি-20 বিশ্বকাপে কোন কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে? ভারত এবং দক্ষিণ আফ্রিকা। ঠিক তেমনভাবে টি-20 বিশ্বকাপ 2024 কোন দেশে জিতেছে? ভারত। টি-20 বিশ্বকাপ 2024 রানার আপ কে? দক্ষিণ আফ্রিকা। 2024 টি-20 বিশ্বকাপে মোট কয়টি দল অংশগ্রহণ করে? 20টি। 2024 টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে কোন কোন দল অংশগ্রহণ করেছিল? দক্ষিণ আফ্রিকা, ভারত বনাম ইংল্যান্ড, আফগানিস্তান সেমিফাইনালে খেলেছিল। 2024 সালে টি-20 বিশ্বকাপে প্লেয়ার অফ the tournament কে হয়েছিলেন? জসপ্রীত বুমরা। পরে দেখানো 2024 টি-20 বিশ্বকাপ ফাইনালে প্লেয়ার অফ the match কে হয়েছিলেন? বিরাট কোহলি। 2024 সালে টি-20 বিশ্বের ফাইনালে smart catch of the match কে হয়েছিলেন? সূর্যকুমার যাদব, সবাই তোমরা জানো। 2024 সালে টি-20 বিশ্বে সবচেয়ে বেশি রান করেন কে? আফগানিস্তান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। 2024 সালে টি-20 বিশ্বে সবচেয়ে বেশি উইকেট কার? আফগানিস্তানের ফজলহক ফারুকি, ভারতের আর্শদীপ সিং 17টি করে। 2024 টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি ক্যাচ নিয়েছিলেন কে? এইডেন মার্করাম 8টি। পরে দেখে নেব 2024 সালে টি-20 বিশ্বকাপ সবথেকে বেশি হাফ সেঞ্চুরি করেন কে? ভারতের রোহিত শর্মা, আফগানিস্তান রহমতুল্লাহ গুরবাজ। ভারত কতবার টি-20 বিশ্বকাপ জিতেছে? এই মিলিয়ে দুবার। ভারত প্রথম টি-20 বিশ্বকাপ কবে জিতেছে? 2007 সালে। টি-20 বিশ্বকাপ সবচেয়ে বেশি রান কার? বিরাট কোহলির। টি-20 বিশ্বকাপ সবচেয়ে বেশি উইকেট কার? বাংলাদেশ সাকিব আল হাসান। প্রথম টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2007 সালে দক্ষিণ আফ্রিকায়। পরের ভিডিও দেখে নেব প্রথম টি-20 বিশ্বকাপ কে জিতেছিল? ভারত। টি-20 বিশ্বকাপে 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে অনুষ্ঠিত 2026 সালের টি-20 বিশ্বকাপ। আইসিসির পুরো নাম কি? International cricket council. আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? দুবাইতে। আইসিসির বর্তমান চেয়ারম্যানকে? গ্রেগ বাকলে। তারপরে যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়ার চান্স 200%, সেটা হচ্ছে প্যারিস অলিম্পিক 2024 রিসেন্টলি হয়ে গেছে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে, মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে কে ব্রোঞ্জ পেয়েছে দুবার সিঙ্গেল অ্যান্ড ডবলের? উত্তর হবে মনু ভাকার। 18 ফেব্রুয়ারি 2002 সালে তার জন্ম, জন্মস্থান ঝাজ্জর জেলা, হরিয়ানা। শুটিংয়ে কিন্তু 10 মিটার এয়ার রাইফেলে মানু ভাকার দুবার ব্রোঞ্জ পেয়েছে। তারপর সরবজিৎ সিং, তিনিও 10 মিটার এয়ার পিস্তলের মিক্স টিমে ব্রোঞ্জ পেয়েছে। স্বপ্নিল কুমার, তো এই স্বপ্নিল কুমার এও কিন্তু 50 মিটার রাইফেল ফ্রি পজিশনে ব্রোঞ্জ পেয়েছে। তারপর যেটা আসতে পারে, ভারতের হকি দল ফিল্ড হকি ব্রোঞ্জ জার্মানির সাথে হেরে কিন্তু ব্রোঞ্জ পেয়েছে। নীরজ চোপড়া, পানিপথ জেলা, হরিয়ানায় বাড়ি, অ্যাথলেটিক্স পুরুষদের জ্যাভলিন থ্রোতে রূপক পেয়েছে, আগেরবার কিন্তু সোনা পেয়েছিল। আমন শেরাওয়াত 16 জুলাই 2023 3 সালে জন্ম, সরি, তিনি কুস্তিতে অর্থাৎ পুরুষদের 57 কেজি ফ্রি স্টাইল পদকে ব্রোঞ্জ পেয়েছেন। আগত বিভিন্ন খেলার স্থান, গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় হবে, সাল আর ভেন্যু দেওয়া আছে। গ্রীষ্মকালীন অলিম্পিক, গ্রীষ্মকালীন শীতকালীন অলিম্পিক, গ্রীষ্মকালীন যুব অলিম্পিক, শীতকালীন যুব অলিম্পিক। এশিয়ান গেমস 2026 সালে কোথায় হবে, পাশে কোন দেশ? এশিয়ান গেমস 2030-এ কোথায় হবে? দোহা। 2026-এ জাপানে। এশিয়ান গেমস 2034-এ সৌদি আরবে। ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 সালে কোথায় হবে? কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। ফিফা মহিলা ওয়ার্ল্ড কাপ 2023 সালে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে হয়ে গেছিলো। কমনওয়েলথ গেমস 2026 সালে Victoria, Australia. ICC cricket world cup পুরুষ 2023 সালে হয়ে গেছিলো, সেটা হয়েছিল ভারতে। তো এবার আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 ভারত, 2027-এ কোথায় হবে? দক্ষিণ Africa, Namibia, Zimbabwe. ICC cricket world cup পুরুষ 2031 সালে কোথায় হবে? ভারত ও বাংলাদেশে। আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ মহিলাদের 2025 সালে কোথায় হবে? ভারতে। আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ পুরুষ 2024 সালে কোথায় হবে? আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ হয়ে গেছে। আইসিসি টি20 কাপ পুরুষ 2026 সালে কোথায় হবে? ভারত ও শ্রীলঙ্কা। পরপরে দেখো আইসিসি টি20 কাপ পুরুষ মহিলা, টি20 ওয়ার্ল্ড কাপ মহিলা কোথায় হবে, পরপর সাল এবং পাশে কোথায় অনুষ্ঠিত হয়েছিল এবং কোথায় হবে পরপর কিন্তু সাজানো রয়েছে। তাছাড়া বিভিন্ন ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ বিভিন্ন খেলা কিন্তু আমি পরপর দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমাদের কিন্তু প্রশ্ন পড়বেই পড়বে, সুতরাং প্রস্তুতি নিন, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তাড়াতাড়ি খাতায় লিখে মুখস্থ করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।